স্বামী পছন্দ করতো না, অগণিত বুড়া বয়সের স্বামী পছন্দ করত। সেই তাসলিমা নাসরিনকেও ভারতের মোদিরা জায়গা দিয়ে আমাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি মুসলমানদের শত্রুদের জায়গা দিবেন, মুসলমানদের বাবরি মসজিদ ভেঙে ফেলবেন, ফেলানির মতন আমার বোনকে আপনি মেরে কাটাতারে ঝুলাই রাখবেন, অহরহ সীমানায় পাখির মতন বাংলাদেশের মানুষকে গুলি করে মারবেন, আর আপনি এই দেশে বাবুগিরি করতে আসবেন। বাংলাদেশের একজন মুসলমান, 18 কোটি মুসলমানের ভিতরে একজন আপনা থেকে আপনা মুসলমানের শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় আপনার এই বাংলাদেশের সফর শান্তিময় করতে দেওয়া হবে না, হবে না, হবে না। এখানে এখানে হয়েছে, এখানে সরকারি দলের লোক আছে না নাই? পুলিশ ডিপার্টমেন্টের লোক সাদা পোশাকে পরে এখানেই আছে। যেখানে 3000 লোক থাকে সেখানে তারা 4-5 জন থাকে। আমরা কি বলি, কি বলি, কি বলি? থাকুন, আমাদের দুঃখ নাই, আমরা বাংলাদেশ সরকারের বিপক্ষের লোক নই। আমরা দোয়া করি যারা দিনের ভোট রাতে করেছে তারা আরো 50 বছর থাক। আমরা আপনাদের চলি জাতি বলছি না। আপনি 50 বছর পূর্তি উদযাপন করেন, গোটা পৃথিবীর 200 স্বাধীন দেশের 199টা নেতাকে নিয়ে আমার দেশের আনন্দ উৎসব পালন করুন, আমাদের কোনো বাধা নাই। কিন্তু একটাই মাত্র লোকের পরে আমাদের অভিযোগ, যেই ব্যক্তি মুসলমানের রক্ত ছাড়া চলতে পারে না। শুধুমাত্র ফ্রিজি গরুর গোশত রাখার দায়ে ভারতের একজন মুসলমানের জিহ্বা কেটে নিয়েছে এই মোদির বাচ্চা মোদি। আর সেই লোক আমার দেশে আসবে আর আমরা আঙুল চষবো, এটা কি কখনো সম্ভব? জোরে বলেন সম্ভব? আওয়ামী লীগের সোনার ভাইদেরকে বলি, আপনারা আমাদের বন্ধু, আপনারা আমাদের শত্রু নয়। শুধুমাত্র আমাদের শত্রু হচ্ছে ভারতের ওই কুলাঙ্গার। যখন গোটা বাংলাদেশে তার বিরুদ্ধে স্লোগান হচ্ছে, মুসলমানেরা বন্দুকের নলের সামনে বুক পেতে দিয়ে গুলিতে মারা যাচ্ছে, যখন মুসলমানদের রক্তে গোটা ঢাকা, খুলনা, রাজশাহী, রংপুর, এরপরে চিটাগাং রক্তাক্ত হয়েছে রাজপথ, সেই সময় আমরা দোয়া করার জন্য এখানে অনুষ্ঠান করেছি তাফসিরুল কোরআন মাহফিল।
সেই তাফসিরুল কোরআন মাহফিল আল্লাহ পাক কুষ্টিয়া এবং রাজবাড়ী থেকে আগত ভাইদেরকে আল্লাহ কবুল করেছেন। যে মালিক আজকের এই রাতে আপনাকে আমাকে কবুল করলেন, সেই মালিকের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সকলে বলুন তো আলহামদুলিল্লাহ। কার শুকরিয়া আদায় করলাম? আলহামদুলিল্লাহ বললে খুশি হয় কে? আর আলহামদুলিল্লাহ এই শব্দটা মেনে নিতে পারে না, গ্রহণ করতে পারে না, সহ্য করতে পারে না তিনি কে? শয়তানকে এই মজলিসে আছে? দেখাই দেন তো হুজুর, এই সেই শয়তান আছে? তা দেখাই দেন তো হুজুর, এই সেই শয়তান নাই। বসবেন কি করে? ডাইরেক্ট যদি বলা হয় এই লোক শয়তান, তাহলে খেপে যাবে না? এখন বোঝার আলামত বলি। আলহামদুলিল্লাহ বললে খুশি হয় কে? আর আলহামদুলিল্লাহ এই শব্দটা মেনে নেয় না কে? তাহলে এবার আলহামদুলিল্লাহ বলার সময় ডাইনে বামে আর সামনে তাকাবেন। যদি জবান না খোলে তাহলে বুঝতে হবে this is ইবলিস, হাজা ইবলিস। এবার আলহামদুলিল্লাহ বলার সময় ডাইনে বামে পিছনে তাকানোর দরকার নেই, ডাইনে বামে সামনে তাকান, তাকাই দেখবেন আলহামদুলিল্লাহ বলে কি না। যদি না বলে তাহলে বলবেন ভাই শয়তান ভাই কেমন আছে, ভালো মন্দ জিজ্ঞেস করে নেবে। আমরা সবাই মিলে এবার মালিকের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিইনা বিমিসলিহি মাদাদা। কোরআন তেলাওয়াত শুনে যারা আল্লাহু আকবার বলে, আল্লাহ তাদের জান্নাতে যাওয়ার পথ সহজ করে দেন। জোরে বলুন আল্লাহু আকবার। হে নবী আপনি বলে দিন, পৃথিবীতে যত গাছ দাঁড়িয়ে আছে, এই দাঁড়ানো গাছগুলো যদি কলম হয় আর সমান্তরাল পৃথিবী যদি কাগজ হয়ে যায়, পৃথিবীতে যত সাগর উপসাগর নদ নদী খাল বিল আছে, এর পানিগুলো যদি কালি করে দেওয়া হয়, গাছ নামক কলম দিয়ে সমান্তরাল জমিন নামক কাগজের উপরে আর সাগরের পানি নামক কালি দিয়ে যদি লিখতে শুরু করো রবের নাম, লিখতে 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 একদিন কলম ফুরায়ে যাবে, সাগরের পানি ফুরায়ে যাবে, নতুন একটা সাগর নিয়ে আসলে সেও সাগরের পানি ফুরায়ে যাবে, কাগজ শেষ হয়ে যাবে, তবু তোমার রবের কথা লিখে শেষ করা যাবে না।
তিনি আমার রব, তিনি আমার আল্লাহ। তার শুকরিয়া জোরে না আসতে আবারও বলছি আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার আদর্শে আদর্শিত হয়ে আজকে আমরা উম্মত বলে দাবি করেছি, সেই নবীর নামে দুরুদ আর সালাম সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহরে ভালোবাসতে চাও, আমি নবী আমার অনুসরণ করো, আমার আগে ভালোবাসো। নবীরে ভালোবাসলে ইয়াগফির লাকুম যুনুবাকুম, সব গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? জোরে বলেন, আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? আল্লাহ বললেন নবীরে ভালোবাসলে সব গুনাহ মাফ হয়ে যায়। এবার বলুন তো, আমরা নবীরে কম ভালোবাসি না বেশি ভালোবাসি? জোরে বলেন, কম ভালোবাসি না বেশি ভালোবাসি? আমার বিশ্বাস হয় না আপনারা নবীরে বেশি ভালোবাসেন, আমার জীবনও বিশ্বাস হয় না। যদি বলেন হুজুর কেমন হলো, তাই যদি হতো নবীর বিরুদ্ধে ব্যঙ্গ করা হলো, নবীর বিরুদ্ধে কার্টুন তৈরি করা হলো, বাংলার মুসলমানরা রাস্তায় নামলো, মন্ত্রীর হুকুমে মুসলমানদের গুলি করে মারা হলো, যেই মন্ত্রীর হুকুমে পুলিশরা নবীর প্রেমিকদের গুলি করে মারলো, আমার বিশ্বাস হয় না জন্মের সময় ওর বৈধ বাপ ঘরে ছিল। এক নম্বর প্রমাণ শোনো বাবা, বাবার আমি বলি, আমার যখন দাওয়াত নিয়েছিলাম তখন মঞ্চে ওঠার কথা ছিল 9:30। এখানে এসে আজকে যখন বিকেলবেলা সকালবেলা যখন আসি তখন আমাকে বলা হলো 10টার আগেই মঞ্চে নেব। এখন উঠাইছে, আমি কথা শুরু করেছি 11টার পরে। এখন আমাকে একটু কথা বলতেই হবে, তকবিরও দিতে হবে। তকবির দেওয়া একটা ইমানের পরিচয়। কিন্তু তোমরা যদি 1.5 ঘন্টা সময়ের ভিতরে 45 মিনিট তকবির দাও, তাহলে আমি wazz করব কখন? অবশ্যই হবে, অবশ্যই হবে। তকবির দেওয়াটাও একটা ইমানের পরিচয়। কথা বলেন ঠিক না ঠিক? আমি 10টায় উঠতে পারলে 2 ঘন্টা আলোচনা করতাম। আচ্ছা, হবে হবে হবে। আমার শ্রদ্ধেয় ওস্তাদ সুপারিনটেন্ডেন্ট বললেন, হুজুর আপনাকে 10টার আগেই নেব। মুরব্বী আমাকে বলে আসলেন, হুজুর আমি যাচ্ছি 10টার আগেই নেব। তারপরে টাইম 10টার আগে করতে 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 11টার সময় 10টা বেজেছে। কি করব আমি বলে।
আল্লাহ, আমার দেশে এক সময় 11টার সময় 12টা বেজেছিল, মনে আছে আপনাদের? আমি আজকে শুয়ে শুয়ে চিন্তা করতেছিলাম যে 11টার সময় 12টা আজকেই বাজে কিনা, আল্লাহই ভালো জানে। তারপরেও যে 11টার সময় ফ্লোর পাইছি, এই জন্য আল্লাহ শুক্রিয়া হয় বলে তোমার মনে হচ্ছিল না। আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। তাহলে নবীর ভালোবাসা আমার দিলে কম, একটা জিনিসই প্রমাণ দিলাম, বুঝতে পেরেছেন? দুই নম্বর প্রমাণ দেই, আজকে নবীর প্রেমিকেরা, আল্লাহর প্রেমিকেরা রাস্তায় নামলো, বন্দুক দিয়ে গুলি করলো আমার দেশের পুলিশিরা। যে পুলিশিরা গুলি করলো তাদেরকে বলি, এই গুলি কিন্তু ভারতের টাকা দিয়ে কেনা হয়নি, এই গুলি কিন্তু আমেরিকার টাকা দিয়ে কেনা হয়নি, আমার দেশের মুসলমানদের টাকায় আপনার বন্দুকের গুলি। আপনি আলেমদের গুলি করে মারলেন, হুজুরদের গুলি করে মারলেন, নিঃসন্দেহ আপনি কারোর হুকুমে মেরেছেন। যতক্ষণ আপনার কানে হুকুম দেওয়া না হয়েছিল ততক্ষণ আপনি গুলি করেন নাই, চালান নাই। তাহলে যেই ব্যক্তি আমার মুসলমান ভাইদের বুকে গুলি করলো, আর যারা গুলি করার নির্দেশ দিল, আর যারা মাঠে তাদেরকে গুলি করে শহীদ করলো, নিঃসন্দেহ বেশক এদেরও জন্মের সময় এদের বৈধ বাপ ঘরে ছিল না। কয়টা প্রমাণ দিলাম? 3 নম্বর, 17ই মার্চ বাংলাদেশের স্থপতি মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমানের 101 বছরের জন্মদিন। কত? 101 বছরের জন্মদিন। যেই মুজিবুর রহমানের প্রচেষ্টায় আমার দেশ স্বাধীন হয়েছে, আমরা তাকে অবশ্যই সম্মান করি, অবশ্যই তার মর্যাদা দেই। কথা বলেন ঠিক নি না? আজকের এই স্বাধীনতার দিনে প্রাণ খুলে তার জন্য দোয়া করব। আপনি দোয়া না করলেও আমি দোয়া করব, কারণ তিনি আমার জাতীয় নেতা। তিনি যদি নেতৃত্ব না দিতেন হয়তো দেশ স্বাধীন হতো না। সুতরাং তার জন্য দোয়া করা আমাদের জন্য ফরজ। কথা কি বুঝাতে পেরেছি? এবার বলি, বলুন তো মুজিবুর রহমানের মর্যাদা বেশি না আমার নবীর মর্যাদা বেশি? বুঝে শুনে বলেন। আবারও ভুল করতেছেন। আমার নবীর মর্যাদা বেশি না?